রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে, তুমি চলে যাও স্নান করবে।
ইয়ে বাবা গো, প্রচুর ঠান্ডা। বন্ধু, যারা নতুন চ্যানেলটি দেখছো দয়া করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপরে তোমাদের সঙ্গে আমি দেখাবো আজকে কি হচ্ছে না হচ্ছে সারা। আমার বাড়ি এই যে নলকূপ আছে, এই নলকূপের একটা খাসিয়তই আছে, এ জল উঠবে না। প্রথমে এই নলকূপে জল ঢালো, তারপর জল উঠবে। দেখাচ্ছি এখন তোমাদেরকে। তাড়াতাড়ি ব্রাশটা করে নিলাম, করার পর এখন নলকূপে যাব, নলকূপ থেকে মুখ ধুবো। দেখো এখন নলকূপ থেকে জল বেরোচ্ছে না, নলকূপে প্রথম জল ঢালতে হয়ে যাবে। দেখেছে জল নেই। মুখটা ভালো করে ধুয়ে নিলাম, জল ছিল না নলকূপে, দেখালাম যে। প্রথমে জল ঢালতে হবে, তারপর জল উঠে আসবে। ঠিক আছে, মুখ ধুয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া একটু টিফিন করব, টিফিন করে নিয়ে আবার যাব মার্কেটে মাছ আনতে। তো বন্ধু, এখন সকালে মাত্র ঠান্ডা ঠান্ডা ভাত পেলাম আর গরম গরম মাছের ভাজা পেলাম, অল্প একটু তরকারি আছে। প্রথমে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধু, বাজার থেকে নিয়ে আসলাম মাছের তেল। এই মাছের তেল এখন রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া হবে, সব কিছু প্রসেস দেখাবো কিভাবে রান্না হবে। বাঁধাকপি দিয়ে রান্না করলে অনেক টেস্টি হবে।
বড় মাও দেখে হাসছে কথা শুনে। ঠিক আছে, তুমিও খাবে তো মাছের তেলের? হ্যাঁ? দেখো এখন কাটা হচ্ছে বাঁধাকপি। এই যে রুশিয়া আছে আমাদের, রুশিয়া। নলকূপ থেকে জল নিয়ে নিয়ে এখন সবজি ধোয়া হবে। তরকারি কীরকম হবে জানি না, লাস্ট পর্যন্ত খাওয়া দাওয়ার পরে বলবো। রাঁধুনি এখন ধুয়ে নিল, এর সঙ্গে বড় মেয়েও আসছে, দেখেছেন? এ হচ্ছে আমার বড় মেয়ে, ছোট মেয়ে এখন ঘুমিয়ে আছে। এখন মশলা রেডি হচ্ছে, মশলার কাজ চলছে। দেখেছেন সব ডাবের খোলা জ্বলছে। এ হচ্ছে ডাবের খোলার পাওয়ার। এক সাইডে ভাত, এক সাইডে তরকারি, আর তলায় জ্বলছে ডাবের খোলা। দেখো কপি তরকারি বর্তমান হয়ে গেল। একটা তরকারি হয়েছে বাবলা মাছের টক। রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে, তুমি চলে যাও স্নান করবে।
আচ্ছা চলো মা, স্নান করতে যাব, চলো স্নান করে নিয়ে এসে খাওয়া দাওয়া করব। কি মা, যাবে তো স্নান করতে? গ্রামের ছেলে, তাই তো গ্রামের পুকুরেই স্নান করতে খুবই আনন্দ মজা লাগে। দেখো এই পেছনে যে পুকুর আছে, এই পুকুরে স্নান করবো এখন, স্নান করে খাওয়া দাওয়া করব। তো বন্ধু, যারা নতুন চ্যানেলটি দেখছো দয়া করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই দেখো আমার মেয়ে চলে এসেছে, বড় মেয়ে। কি করবে এখন?
স্নান করবো।
আচ্ছা দেখা যাক বন্ধু, ঠান্ডা জলে এখন স্নান করব আমি। প্রচুর ঠান্ডা, ইয়ে বাবা গো, প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা বন্ধু। যা এখন। আহা। খাড়ো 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 मार काट नहीं से हम ले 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 ला सामान लगा दे। ले ले मुंह में लगा। लगा मुंह में लगा।
मजा लगे हम। बाबा रे काला हो गई। ओ पापा, हमरा की मजा आता।
चल चल ये धर धर, अच्छा पानी में निकल गया। नहीं जा उठ। দেখো এই যে খেতে বসলাম, তরকারিও আছে, মাছের টকও আছে, ভালো টেস্টি হয়েছে। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে কালকে।